চুপ, একদম চুপ। ও খাচ্ছে তাতে তোর কি? ও যদি তোকে ভালোবাসার পরও সে কারোর সাথে সে কান্না করে তোকে ইগনোর করতে পারে, তুই ওকে ভালোবাসার পরও তারপর ইগনোর করতে পারবি? তাই শুধু শুধু এসব বলছিস কেন? সবার সামনে অপমানিত হতে কি খুব ভালো লাগে?
ঈশান মাথা নিচু করে বসে রইল আর রাজকে বোঝাতে লাগলো। অন্যদিক থেকে ঈশিকা কয়েক ঢোক মদ খেতেই তারপর ঈশানের যেন ভালো লাগতে আরম্ভ করলো, যার জন্য ঈশান খেয়েই চলেছিল আর খেতে খেতে একটা সময় পুরো মাতাল হয়ে গেল। তখন রাগের বশে ঈশান পাশে থাকা বোতল নিয়ে নিজেই খেতে থাকে। কয়েকবার খেতে যেন ভেতরে আগুন গলা দিয়ে নামতে শুরু করে। তারপর একটা সময় একের পর এক ড্রিঙ্কস করেই চলল। ঈশিকা পুরো মাতলামি করতে শুরু করে দিয়েছে, আর ওর কোনো সেন্স নেই। তারপর একটা সময় ঈশিকা একাই বেরিয়ে যেতে নিলে তখনও পড়ে যেতে নেয়। তখন রাজ বলে,
শোন, ঈশিকাকে গিয়ে ধর, ও পড়ে যাচ্ছে।
ঈশান গিয়ে ঈশিকাকে ধরতেই তখন ঈশিকাকে জাপটে জড়িয়ে ধরে আর বলে,
এই দুষ্টু, তুই এতক্ষণ কোথায় ছিলি? তুই এতক্ষণ আমার কাছে আসলি না কেন? তুই এসে ধরলে আমাকে কি এভাবে পড়ে যেতে হতো বলো ফাজিলটা?
কি পাগলামি করছো? তুমি তো যেতেই পারছো না। চলো, আমি তোমাকে পৌঁছে দিই।
না, আমি কোথাও যাব না। আমি এখন অনেক কিছু চাই। তুই এখন আমাকে এভাবে জড়িয়ে ধরে রাখবি? অনেক দিন হলো আমি তোকে কাছে পাই না। তুই কেন বুঝিস না আমার তোকে কাছে পেতে ইচ্ছা করে বাবু?
ঈশিকার এরকম কথা শুনে ঈশানের মাঝেও একটা নেশা কাজ করছিল, তার উপর দুজনেই মাতাল। ঈশান কিছু বলে উঠবেই তার আগে ঈশিকা ওকে জড়িয়ে ধরে কান্না করে দিল। ঈশান ওকে ছাড়িয়ে নিয়ে তারপর চোখের পানি মুছে দিল। অন্যদিকে ঈশানের ফ্রেন্ডরা সবাই ওদের এরকম কাণ্ড দেখছে। তারপর একটা সময় ঈশান বলতে লাগলো,
এখন এরকম করিস না, প্লিজ চল, আমি তোকে রুমে দিয়ে আসছি, তুই ঘুমিয়ে পড়, তাহলে দেখবি সব ঠিক লাগবে।
কোনো কিচ্ছু ঠিক হবে না। আমার তো তুই কাছে থাকলেই ঠিক হবে। আমার যেন কেমন লাগছে তুই বুঝছিস না? তুই এসব একটু থামিয়ে দে না। আমার জন্য কেমন লাগছে প্রচণ্ড পরিমাণে করছে। তুই এরকম করে কেন বলছিস বল? আর তুই আমার কাছে থাকতে পারবি না, তুই এমন করে বললে আমার কি খারাপ লাগবে না বল?
ঈশানের একটা ফ্রেন্ড এসে এবার ওকে বলতে লাগলো,
ও পুরো মাতাল হয়ে গেছে, তোর অবস্থা খারাপ। আমি বলি কি, তুই ওকে এই পাশের রুমটা নিয়ে গিয়ে শুয়ে দে। ও একটু ঘুমিয়ে পড়লে দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি ওর বাসায় ফোন করে বলে দিচ্ছি।
ঈশান ইশিকাকে নিয়ে যেতে গেলে ইশিকা কোনো কথা শুনছিল না। তখন রাজ ইশারায় ঈশান ওকে কোলে উঠিয়ে নেয়। তারপর ঈশান গিয়ে ওকে বিছানায় শুইয়ে দিতে গেলে ইশিকা ঈশানের শার্টের কলার ধরে। তাল সামলাতে না পেরে মাতাল অবস্থায় থাকাতে এসে ইশিকার গায়ের উপর পড়ে যায়। ইশিকা নিচে আর ঈশান উপরে। দুজনে পুরো ঘোর লাগা দৃষ্টিতে দুজনের চোখের দিকে তাকিয়ে আছে। তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানতেই পেরেছেন। এই ঘটনার পরদিন সকালে ওদের মাঝে কি কথা হলো সেটাও আপনারা জানতে পারলেন। আসলে পুরো ঘটনাগুলো সম্পূর্ণ ঈশান আর ইশিকার ফ্রেন্ডসদের একদম একটা প্ল্যান ছিল, যাতে ওরা দুজন দুজনকে মিশিয়ে নেয়, মিলেমিশে একাকার হয়ে যায় আর দুজনে এরকম একটা ভুল করে ফেলে। ওরা ভাবতেও পারেনি যে ওদের ফ্রেন্ডগুলো এরকম একটা প্ল্যান করবে। তো ইশিকা কান্না করছে দেখে এবার ঈশান ওর একটা হাত ধরলো আর ঈশান বুঝতে পারছে যে ও কালকে মাতাল অবস্থাতে কি একটা কাজ করে ফেলেছে। তার উপরে দুজনে নিজেদের কন্ট্রোল হারিয়ে ফেলেছিল। ঈশান ইশিকার একটা হাত ধরতেও এক ধাক্কায় হাতটা ছাড়িয়ে নিল আর বলতে লাগলো,
তুই আমাকে একদম স্পর্শ করবি না। তোর এরকম নোংরা হাতে তুই আমাকে স্পর্শ করবি না। আমার ভাবতেই ঘৃণা লাগছে। আমি কিনা তোকে ফ্রেন্ড ভাবতাম, আর তুই কিনা আমাকে এমন নোংরা করলি। আমি তোকে কখনোই ক্ষমা করব না। ছি, আমার ভাবতেই অবাক লাগছে যে আমি কিনা তোর মতো একটা মানুষের সাথে এরকম করেছি।
আমার কথাটা বিশ্বাস করো, আমি তো ইচ্ছে করে কিছু করিনি। কালকে নেশার ঘরে কী থেকে কী করে ফেলেছি সেটা জানি না আমি। তার উপর তুই এত বেশি মাতলামি করছিলি, যার জন্য তোকে আমি এই বেডে নিয়ে আসছিলাম শুয়ে দেওয়ার জন্য। আর তারপরে আমাদের মাঝে।
আর একটা বাজে কথা তুই বলবি না। তুই ইচ্ছে করে আমাকে রুমে নিয়ে এসেছিস, সেই সবার চোখের আড়াল করে এরকম একটা কাজ করেছিস, তাই না? তুই ইচ্ছা করে এরকমটা করেছিস। আমার ভাবতেই ঘৃণা লাগছে। আমি কিনা তোর সাথে এরকম একটা সম্পর্কে জড়িয়ে পড়লাম।
আমার কথাটা শোন, আমি তো ওইগুলো ইচ্ছে করে করিনি। তুই কেন এগুলো বুঝতে চাইছিস না? এটা তো সাধারণ বিষয়। মাতাল অবস্থায় থাকার কারণে তোর অন্য কারোর সাথে হতে পারতো, তাহলে তুই কেন বুঝতে চাইছিস না?
ছি, তোর ভাবনা চিন্তা এতটা বাজে। তুই কি বলতে চাইছিস আমি এরকম একটা মেয়ে যার জন্য তার সাথে এগুলো করব? আর শেষ পর্যন্ত সেই সুযোগটা তুই নিলি, তাই না? তোকে আমার ফ্রেন্ড ভাবতেও ঘৃণা লাগছে।
ঈশান কথাগুলো বলে চাদর গায়ে জড়িয়ে নিয়ে কান্না করতে লাগলো। তখন ঈশান ওর আবার একটা হাত ধরতে গেলে এবার ঈশান ইশিকার গালে দুইটা থাপ্পড় মেরে দিল আর বলতে আরম্ভ করলো,
দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, একদম আমাকে স্পর্শ করবি না। আমার পুরো শরীরটা কেমন নোংরা করে দিয়ে এখন আমার কাছে ভালো সাজা হচ্ছে। ন্যাকামি করছিস, আমি কি জানি না মনে করেছিস? তুই ইচ্ছা করেই সবটা করেছিস আর আমাকে এরকম একটা ফাঁদে ফেলে আমার সাথে এরকম নাটকটাই করলি, তাই না? তোকে আমি কখনো ক্ষমা করব না, তুই আমার কাছ থেকে কখনোই মাফ পাবি না। আমি সারা জীবন তোকে ঘৃণা করে যাব।
আমার কথাটা তো শুনবি, আমি তো ইচ্ছে করে কিছুই করিনি। তারপরেও তুই সেটা কেন বিশ্বাস করছিস না? রাতে আমাদের মাঝে যে কি হয়েছে আমি সেটাই মনে করতে পারছি না। শুধু দুজনকে এই অবস্থায় দেখে বুঝতে পারছি কিছু তো একটা হয়েছে।
এখন বুঝতে পারবি কি করে? তুই তো একটা দুশ্চরিত্র লম্পট, তোর কাজই হচ্ছে মেয়েদের সাথে এসব করা। ছি, তুই কিনা আমার সাথে এরকম বাজে একটা কাজ করতে পারলি? আব্বু আম্মু তোকে এত বিশ্বাস করে আর তুই কিনা আমার সাথে এরকম একটা কাজ করলি।
ইশিকার মুখে বারবার এসব কথা শুনে ঈশান আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। ইশিকার চুলের মুঠি ধরে অনেকটাই কাছে চলে আসলো আর বলতে আরম্ভ করলো।
বারবার একই কথা কেন বলছিস? হ্যাঁ, তোর কি মনে হয় আমি ইচ্ছে করে করেছি? হ্যাঁ, যদি করে থাকি তাহলে বেশ করেছি, কারণ আমি তোকে ভালোবাসি। আমার অধিকার আছে তোকে জোর করে নিজের করে নেয়ার। তোকে এত ভালোবাসার পরও তুই সেটা বোঝার চেষ্টাও করছিস না। আমি তোকে বারবার বলছি আমি এটা ইচ্ছে করে করিনি, কিন্তু তুই আমাকে বিশ্বাসই করতে চাইছিস না। এই সমস্যা কি তোর? হ্যাঁ, আমাকে বিশ্বাস করতে? যেদিন থেকে জানতে পেরেছিস আমি তোকে ভালোবাসি, সেদিন থেকেই তুই আমাকে ইগনোর করছিস, যার জন্য আমি ভুলেই যাচ্ছি যে তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি। আর তুই কিনা আমার সাথে এমন করছিস? হ্যাঁ, তোকে আমি বারবার বলছি আর তুই আমাকে ততবারই এরকম করে অবিশ্বাস করছিস। আর যদি কিছু করেও থাকি তোকে পাওয়ার জন্য করেছি, বেশ করেছি, তুই যা ইচ্ছে কর।
আমি তো জানতাম তুই এটা ইচ্ছে করে করেছিস, আর আমি কি বুঝিনি মনে করেছিস? তোর কাজই হচ্ছে এসব করা। তোর কি আমাকে দেখে ওরকম বাজে মেয়ে বলে মনে হয় যে তুই আমার সাথে এসব করবি? ছি, আমি তোকে এতটা বিশ্বাস করতাম আর আজকে তুই সেটাই বিশ্বাসটাই ভেঙে দিলি। আমি তোকে কখনোই মাফ করব না।
আমি আজকে প্রমাণ করে দেবো আমি এসব ইচ্ছে করে করিনি। আমি তো তোকে ভালোবাসতাম, তাহলে তাহলে তোর সাথে এসব এমন উল্টাপাল্টা কাজ কেন করবো? হ্যাঁ, আর আমাদের বিয়ে হয়নি, আমি বুঝতে পারছি সবটা আমাদের ফ্রেন্ডদের প্ল্যান ছিল। ওরা তোকে আর আমাকে এরকম একটা ট্র্যাপে ফেলার জন্য কাজটা করেছে।
ঈশান ইশিকার সাথে আর কথা না বাড়িয়ে কাপড়গুলো গায়ে জড়িয়ে নিয়ে বেরিয়ে আসলো। ইশিকা কান্না করতে লাগলো। ঈশান রুমের বাইরে এসে খেয়াল করলো ওর বন্ধু আর বান্ধবীগুলো হাসাহাসি আর আড্ডা দিচ্ছে। সবাই ঈশানকে এই অবস্থাটা দেখে মুচকি মুচকি হাসতে লাগলো। তখন ও রাগী কণ্ঠে বলতে শুরু করলো,
আমি জানি তোরা সবটা প্ল্যান করে করেছিস, তাই না? হ্যাঁ, কেন এরকম একটা কাজ করতে গেলি বলতো?
ইশিকা এখন আমাকে ভুল বুঝছে। তোরা জানতিও আমাকে ভালোবাসে না, তারপরও কেন এরকম একটা নাটক করতে গেলি? হ্যাঁ, শেষ পর্যন্ত আমি আমার বন্ধুটাও হারালাম। জানি ও আমাকে কখনো ভালোবাসতে পারবে না, তারপরও তোরা কেন এমনটা কাজ করতে গেলি? হ্যাঁ,
কিসের জন্য করবে? কিসের জন্য করবে না? তুই না ওকে ভালোবাসিস? তাছাড়া তুই ওকে ভালোবেসে নিজের করে নিয়েছিস, মিলেমিশে একাকার হয়ে গেছিস, তাতে অন্যায় কি আছে?
এমন কাজটা কেন করতে গেলি তোরা? ও, তার মানে আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। তোরা সবটা ইচ্ছে করে করেছিস, তাই না? কেন এরকম একটা কাজ করতে গেলি বলতো? তোরা এটা কি করে করতে পারলি? আমার তো ভাবতেই অবাক লাগছে।
এতে অবাক লাগার কিছু নেই। তাছাড়া ভাবাভাবির বা কী আছে? তোরা দুজন দুজনকে ভালোবাসিস, তাতে এক করে কেন নিতে পারবি না? আর আমরা সবটা প্ল্যান করেই করছি, কারণ তোরা দুজন দুজনকে ভালোবাসিস। ইশিকা হয়তো সেটা বুঝতে পারছে না, তুই তো বুঝতে পারছিস। আর তুই যে ওকে ভালোবেসে কষ্ট পাচ্ছিস সেটা আমরা তো খুব ভালো করেই জানি। তাহলে আমরা এমন একটা কাজ কেন করব না? তোদের যাতে ভালো হয় আমরা সেটাই করেছি। এখন যদি এর জন্য তোরা আমাদের ভুল বুঝিস তাহলে বুঝতে পারিস।